উপনির্বাচনে রাজস্থানে বড় ধাক্কা খেল বিজেপি। করণপুর কেন্দ্রের উপনির্বাচনে হেরে গেলেন রাজস্থানের মন্ত্রী সুরেন্দর পাল সিং টিটি। কংগ্রেসের প্রার্থী রূপেন্দর সিং কোনারের কাছে ১১,২৮৩ ভোটে পরাজিত হন তিনি। এই কেন্দ্রে কংগ্রেস বিধায়ক গুরমিত সিং কোনারের আকস্মিক প্রয়াণে করণপুর কেন্দ্রে উপনির্বাচন হয়। ১৫ই নভেম্বর মারা যান কংগ্রেস বিধায়ক গুরমিত সিং কোনার। রাজস্থানের উপনির্বাচনে এই পরাজয় বিজেপির মুখ্যমন্ত্রী ভজনলাল শর্মার কাছে বড় ধাক্কা বলে মত রাজনৈতিক বিশ্লেষকদের। প্রসঙ্গত, মুখ্যমন্ত্রী ভজনলাল শর্মার কাছের লোক বলে পরিচিত সুরেন্দর পাল সিং টিটি। ভোট ঘোষণার পর গত ৩০শে ডিসেম্বর তাকে মন্ত্রী হিসেবে নিয়োগ করেন রাজস্থানের মুখ্যমন্ত্রী ভজনলাল শর্মা, জানিয়ে আপত্তি জানিয়েছিলেন বিরোধী দল কংগ্রেস। কংগ্রেস অভিযোগ করে, নির্বাচন ঘোষণা হয়ে যাওয়ার পর কাউকে মন্ত্রী করা নির্বাচনের বিধিভঙ্গের সামিল। যদিও বিরোধী কংগ্রেসের অভিযোগ মানেননি রাজস্থানের মুখ্যমন্ত্রী ভজনলাল শর্মা। তবে মাত্র ১০ দিনের মাথাতেই মন্ত্রিত্ব গেল সুরেন্দর পাল সিং টিটির। এই জয়ে অবশ্য উল্লসিত রাজস্থান কংগ্রেস। রাজস্থানের প্রাক্তন মুখ্যমন্ত্রী অশোক গেহলট নিজের এক্স হ্যান্ডেলে জয়ের জন্য কংগ্রেস প্রার্থী রূপিন্দর সিং কোনারকে অভিনন্দনের পাশাপাশি বিজেপি শিবিরকে খোঁচা মারতেও ছাড়েননি। এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, এই উপনির্বাচনে জয় আমাদের আসন্ন লোকসভা ভোটেও আত্মবিশ্বাস যোগাবে। রাজস্থানের প্রদেশ কংগ্রেস সভাপতি গোবিন্দ সিং নিজের এক্স হ্যান্ডেলে মুখ্যমন্ত্রী ভজনলাল শর্মাকে বিধে পোস্ট করে লেখেন, সরকার মন্ত্রী করতে পারে কিন্তু বিধায়ক করতে পারে না। বিধায়ককে নির্বাচিত হতে হয় জনগণের ভোটে। Bureau report, Onkar Bangla.